নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। প্রত্যেক দিন আপনাদের কিন্তু এগিয়ে যাওয়ার জন্য প্রত্যেকটা ভিডিও আমি কিন্তু আপনাদের দেবো। সাবস্ক্রাইব করলে তবেই কিন্তু ভিডিওগুলো আপনার কাছে যাবে। আজকে বলবো, যারা যারা বাড়িতে শিব ঠাকুর স্থাপিত করেছেন বা শিবলিঙ্গ স্থাপিত করেছেন, তারা প্রত্যেককে বলবো একটাই শিবলিঙ্গ রাখবেন, দুটো শিবলিঙ্গ রাখবেন না, কখনোই দুটো শিবলিঙ্গ রাখবেন না। আপনি একটাই শিবলিঙ্গ রাখবেন। আচ্ছা, দুটো কখনো রাখা যায় না, একের অধিক রাখা যায়, একের অধিক দুটো শিবলিঙ্গ রাখা যায়, কিন্তু একের বেশি দুটো শিবলিঙ্গ কখনোই আপনারা রাখবেন না। এতে কিন্তু বাড়িতে অশান্তি নেমে আসবে, বাড়িতে অশান্তি কিন্তু নেমে আসবে। আচ্ছা, তারপরে আর একটা কথা বলবো, যেটা হচ্ছে আপনি যখন শিবকে স্থাপিত করবেন, শিবলিঙ্গকে আপনি স্থাপিত করবেন, তার সাথে আমি বলবো শিবলিঙ্গ স্থাপিত করার আগে আপনি কিন্তু তার সাথে নন্দীকে কিন্তু স্থাপিত করবেন। ষাঁড়, যেটাকে বলদ ষাঁড় গরু বলে, এই নন্দীকে পাশে রাখতে হবে। কারণ যেখানে নন্দী না থাকে সেখানে শিব দর্শন, শিবের পঞ্চমিত অর্পণ বা শিবের আরাধনা বা শিবের পুজো আপনি করছেন ভালো থাকার জন্যে বা আপনার বীজযোগ, গ্রহণযোগ, সাধু সর্পযোগ কাটাবার জন্যে যে আপনি শিবের পুজো করছেন, সেটা কিন্তু আপনি কিন্তু 100% শিবের থেকে সেইটা পাবেন না। কারণ শিবের বাহনই হচ্ছে এই নন্দী। এই নন্দীকে ফার্স্টে আপনার রাখতে হবে শিবের পাশেই। যেরকম উত্তর দিকে ফিরিয়ে আপনি শিবকে রাখছেন, সেরকম পাশে নন্দীকেও রাখবেন। কারণ শিবের মাথায় যেই জলটা আপনি চড়াবেন, যেই জলটা দিয়ে আপনি অভিষেক করবেন, সেই জলটা কিন্তু আপনি নন্দীর মাথায়ও দিতে হবে আপনাকে। কারণ যতক্ষণ না আপনি নন্দীর মাথায় দেবেন, শিবের মাথায় দেওয়ার পর বা ততক্ষণ আপনার কাজ কিন্তু সফলতা হবে না। আপনার বীজ যোগ, গ্রহণ যোগ, কালসর্পযোগ, সাধু সর্পযোগ কিছুতেই কাটবে না। তার সাথে আরেকটা কথা বলবো, আপনার যে কোনো সমস্যা আপনি যদি নন্দীর কানে বলতে পারেন, নন্দীর কানে যদি আপনি সেই সমস্যার কথাটা বলতে পারেন বা বলেন, দেখবেন সেই কিন্তু গিয়ে শিবকে জানাবে। আপনি জানালেই যে শিবের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে এটা না, সবার আগে তার বাহনকে আগে জানাতে হবে। দেখুন, আমরা কোনো উপর মহলে যেতে গেলে আমরা কিন্তু তার আগে বাহনদের কিন্তু যে কোনো কাজের জন্য আমরা সাজেশন করি বা তার কাজের কথা বলি। সেরকম শিবের কাছে পৌঁছতে গেলেও আগে কিন্তু নন্দীকে মানে শ্রদ্ধা, ভক্তি, পুজো অর্চনা তাকে করতে হবে, তবেই কিন্তু সে কিন্তু শিবের কাছে গিয়ে আপনার দুঃখে কষ্টে, শারীরিক হোক, মানসিক হোক, অর্থ হোক, বীজযোগ হোক, গ্রহণযোগ হোক, সাধু সর্পযোগ হোক, কালসর্পযোগ হোক, যে কোনো যোগের জন্যেই কিন্তু আপনি অবশ্যই শিবকে জানাতে পারেন। আগে কিন্তু আপনি নন্দীকে জানান। অবশ্যই বাড়িতে নন্দী রাখুন, প্রত্যেক দিন শিবকে এবং নন্দীকে দুজনকেই জল ঢালুন। শিবের মাথায় শুধু বেলপাতা দিয়ে জল ঢালবেন, নন্দীর মাথায় বেলপাতা দিতে হবে না। এইভাবে আপনি জল ঢালুন। দেখুন আপনার যে শিবের মাথায় এতদিন ধরে জল ঢালছিলেন কিন্তু দুঃখ কষ্ট যাচ্ছে না, আপনি নন্দীর মাথায় ঢালুন, দেখুন তারপর থেকে কিন্তু আপনার দুঃখ কষ্ট যে কামনাই আপনি করছেন না কেন সেটা কিন্তু খুব সফলতা পাবেন, খুব তাড়াতাড়ি পাবেন। অবশ্যই নন্দীকে ঠিক শিবের মতো ভাবেই আপনি আপনার নন্দীকে ঘরেই হোক আর বাড়ি বাইরে মন্দিরেই হোক, আপনি এইভাবে একটু ওনাকে পুজো অর্চনা করুন। দেখুন এই নন্দী কিন্তু শিবের কানে গিয়ে আপনার দুঃখ কষ্টের কথা আগে পৌঁছে দেবে, ঠিক আছে? নন্দীকে অবশ্যই শ্রদ্ধা, সম্মান, ভক্তি এবং তার সাথে অভিষেক পুরোটাই আপনাকে করতে হবে। নমস্কার।